শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও গৃহস্থ ধর্ম। প্রায় সাড়ে পাঁচটা ছয়টা হইল। ঠাকুর ভক্ত সঙ্গে নিজের ঘরে দক্ষিণ পূর্ব বারান্দায় বসিয়া আছেন, ভক্তদের দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্তের প্রতি বলছেন, সংসার ত্যাগী সাধু সে তো হরিনাম করবেই, তার তো আর কোনো কাজ নাই। সে যদি ঈশ্বর চিন্তা করে তো আশ্চর্যের বিষয় নয়। সে যদি ঈশ্বর চিন্তা না করে, সে যদি হরিনাম না করে, তাহলে বরং সকলে নিন্দা করবে। সংসারী লোক যদি হরিনাম করে তাহলে বাহাদুরি আছে। দেখো, জনক রাজা খুব বাহাদুর, সে দুখানি তরবার ঘোরাত, একখানা জ্ঞান ও একখানা কর্ম। একদিকে পূর্ণ ব্রহ্মজ্ঞান আর একদিকে সংসারের কর্ম করছে। নষ্ট মেয়ে সংসারের সব কাজ খুঁটিয়ে করে, কিন্তু সর্বদাই উপপতিকে চিন্তা করে। সাধুসঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করে নেন। কেদার বলছেন, আজ্ঞে হ্যাঁ, মহাপুরুষ জীবের উদ্ধারের জন্যই আসেন। যেমন রেলের ইঞ্জিন পিছনে কত গাড়ি বাঁধা থাকে, টেনে নিয়ে যায়, অথবা যেমন নদী বা তড়াগ কত জীবের পিপাসা শান্তি করে। আজ রবিবার, আটই এপ্রিল আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, ছাব্বিশে চৈত্র প্রাতকাল। এই যে ঠাকুর বালকের ন্যায় বসিয়া আছেন, কাছে বসিয়া একটি ছোকরা ভক্ত রাখাল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল আছেন। কিশোরী ও আরও কয়েকটি ভক্ত আসিয়া জুটিলেন। পুরাতন ব্রাহ্ম ভক্ত শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন। মণি মল্লিক কাশীধামে গিয়াছিলেন। তিনি ব্যবসায়ী লোক, কাশীতে তাহাদের কুটি আছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, হ্যাঁ গা, কাশীতে গেলে কিছু সাধু টাধু দেখলে? মণিলাল বলল, আজ্ঞে হ্যাঁ, তৈলঙ্গ স্বামী, ভাস্করানন্দ, এদের সব দেখতে গিয়েছিলাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, কীরকম সব দেখলে বলো? মণিলাল বললেন, তৈলঙ্গ স্বামী সেই ঠাকুর বাড়িতেই আছেন, মণিকর্ণিকার ঘাটে বেণীমাধবের কাছে। লোকে বলে আগে তার উচ্চ অবস্থা ছিল, কত আশ্চর্য আশ্চর্য কার্য করতে পারতেন, এখন অনেকটা কমে গেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, ওসব বিষয়ী লোকের নিন্দা। মণিলাল বললেন, ভাস্করানন্দ সকলের সঙ্গে মেশেন, তৈলঙ্গ স্বামীর মতো নয়, একেবারে কথা বন্ধ।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ মণিলালকে বললেন, ভাস্করানন্দের সঙ্গে তোমার কোনো কথা হলো? মণিলাল বললেন, আজ্ঞে হ্যাঁ, অনেক কথা হলো, তার মধ্যে পাপ পুণ্যের কথা হলো। তিনি বললেন, পাপ পথে যেও না, পাপ চিন্তা ত্যাগ করবে, ঈশ্বর এইসব চান। যেসব কাজ করলে পুণ্য হয় এমন সব কর্ম করো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, ও একরকম আছে ঐহিকের জন্য। যাদের চৈতন্য হয়েছে, যাদের ঈশ্বর সৎ আর সব অসৎ অনিত্য বলে বোধ হয়ে গেছে, তাদের আরেক রকম ভাব। তারা জানে যে ঈশ্বরই একমাত্র কর্তা, আর সব অকর্তা। যাদের চৈতন্য হয়েছে তাদের বেতালে পাপ পড়ে না, হিসাব করে পাপ ত্যাগ করতে হয় না। ঈশ্বরের উপর এত ভালোবাসা যে যে কর্ম তারা করে সে কর্মই সৎকর্ম। কিন্তু তারা জানে এ কর্মের কর্তা আমি নই, আমি ঈশ্বরের দাস, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি যেমন করান তেমনি করি, যেমন বলান তেমনি বলি, তিনি যেমন চালান তেমনি চলি। যাদের চৈতন্য হয়েছে তারা পাপ পুণ্যের পার। তারা দেখে ঈশ্বরই সব করছেন। আরেক জায়গায় একটি মঠ ছিল, মঠের সাধুরা রোজ ভিক্ষা করতে যায়। একদিন একটি সাধু ভিক্ষা করতে করতে দেখে যে একটি জমিদার একটি লোককে ভারী মারছে। সাধুটি বড় দয়ালু, সে মাঝে পড়ে জমিদারকে মারতে বারণ করল। জমিদার তখন ভারী রেগে রয়েছে। সে সমস্ত কোপটা সাধুটির গায়ে ঝাড়ল। এমন প্রহার করল যে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রইল। কেউ গিয়ে মঠে খবর দিল, তোমাদের একজন সাধুকে জমিদার ভারী মেরেছে। মঠের সাধুরা দৌড়ে এসে দেখে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। তখন তারা পাঁচজনে ধরাধরি করে তাকে মঠের ভিতরে নিয়ে গিয়ে একটি ঘরে শোয়ালো। সাধু অজ্ঞান, চারিদিকে মঠের লোকে ঘিরে বিমর্ষ হয়ে বসে আছে। কেউ কেউ বাতাস করছে। একজন বলল, মুখে একটু দুধ দিয়ে দেখা যাক। মুখে দুধ দিতে দিতে সাধুর চৈতন্য হলো। চোখ মেলে দেখতে লাগলো। একজন বলল, ওহে দেখি জ্ঞান হয়েছে কিনা, লোকে লোককে চিনতে পারছে কিনা। তখন সে সাধুকে খুব চেঁচিয়ে জিজ্ঞাসা করল, মহারাজ, তোমাকে কে দুধ খাওয়াচ্ছে? সাধু আস্তে আস্তে বলছে, ভাই, যিনি আমাকে মেরেছিলেন তিনিই দুধ খাওয়াচ্ছেন। ঈশ্বরকে জানতে না পারলে এরূপ অবস্থা হয় না। মণিলাল বলল, আজ্ঞে আপনি যে কথা বললেন সে বড় উচ্চ অবস্থা। ভাস্করানন্দের সঙ্গে এইসব পাঁচ রকম কথা হয়েছিল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, কোনো বাড়িতে থাকেন? মণিলাল বলল, একজনের বাড়িতে থাকেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, তার বয়স কত? মণিলাল বলল, পঞ্চান্ন হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, আর কিছু কথা হলো? মণিলাল বলল, আমি জিজ্ঞাসা করলুম ভক্তি কিসে হয়? তিনি বললেন, নাম করো, রাম রাম বলো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, এ বেশ কথা। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও ব্রাহ্মগণ প্রেমতত্ত্ব সম্বন্ধে আলোচনা। কিয়ৎক্ষণ পরে কলিকাতা হইতে কয়েকটি পুরাতন ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে একজন শ্রীযুক্ত ঠাকুরদাস সেন। ঘরে অনেকগুলি ভক্তের সমাগম হইয়াছে। ঠাকুর ছোট্ট খাটটিতে বসিয়া আছেন। সহাস্য বদন বালক মূর্তি উত্তরাস্য হইয়া বসিয়াছেন। ব্রাহ্ম ভক্তদের সঙ্গে আনন্দে আলাপ করিতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ব্রাহ্ম ও অন্যান্য ভক্তদেরকে বলছেন, তোমরা প্রেম প্রেম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে, এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ঈশ্বর দর্শন না হলে প্রেম হয় না। ঈশ্বর লাভের কতগুলি লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, তার ঈশ্বর লাভের আর দেরি নাই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধুসঙ্গ, ঈশ্বরের নাম গুণ কীর্তন, সত্য কথা, এইসব। এই সকল অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় ঈশ্বর দর্শনের আর দেরি নাই। বাবু কোনো খানসামার বাড়ি যাবেন, এরূপ যদি ঠিক হয়ে থাকে, খানসামার বাড়ির অবস্থা দেখে ঠিক বুঝতে পারা যায়। প্রথমে বনজঙ্গল কাটা হয়, ঝুল ঝাড়া হয়, ঝাড়পাট দেওয়া হয়। বাবু নিজেই শতরঞ্জ, গুড়গুড়ি এইসব পাঁচ রকম জিনিস পাঠিয়ে দেন। আর এসব আসতে দেখলেই লোকের বুঝতে বাকি থাকে না যে বাবু এসে পড়লেন বলে। একজন ভক্ত বলছেন, আজ্ঞে আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তি পথেও অন্তরিন্দ্রিয় নিগ্রহ আপনি হয় আর সহজে হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। যেদিন সন্তান মারা গেছে সে শোকের উপর স্ত্রী পুরুষের দেহ সুখের দিকে কি মন থাকতে পারে? একজন ভক্ত বলেন, তাকে ভালোবাসতে পারছি কই? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তার নাম করলে সব পাপ কেটে যায়। কাম, ক্রোধ, শরীরে সুখ, ইচ্ছা এ সব পালিয়ে যায়। একজন ভক্ত বলেন, তার নাম করতে ভালো লাগে কই? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়, তিনি মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এই বলে ঠাকুর দেব দুর্লভ কণ্ঠে গাইতেছেন, জীবের দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয়ের বেদনা জানাইতেছেন। প্রকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মার কাছে জীবের দুঃখ জানাইতেছেন। দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা। আমার সররিপু হল কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ, সে কূপে বেরিল কাল রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, বেগুন করেছে শগুনি, আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে সগুণী, কিসে এবারি নিবারি, ভেবে দাশরথির অনিবার বাড়ি, নয়নী আমার কি হবে তারিণী, দ্বিগুণ ধারিণী। আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবন জীবন মোর কেমন হয় রক্ষে। আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবন জীবন মোর কেমন হয় রক্ষে। আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটা খেতে করে পার মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।